প্রতিদিনের মতো আজও আবার এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও তুলে ধরার জন্য। মামা, শুনছো নাকি আনোয়ার মেম্বারের বাড়ি গরু চুরি হয়েছে?
কি কন মামা, গরু চুরি হয়েছে? কার বাড়ি?
মামা, জানো না কার বাড়ি? ওই যে কুমারগাড়া মধ্যিপাড়া আনোয়ার মেম্বারের বাড়ি।
কি কন মামা, আনোয়ার মেম্বার বাড়ি গরু চুরি হয়েছে? চলেন তো যা দেখি।
আরে মামা, যাওয়ার জন্যই তো অপেক্ষা করতেছি, তুমি আসতে দেরি করতেছো, এই জন্যই তো বইয়া আছি।
মামা যাবো তো, আমার এক বন্ধু আসতেছে, একটু দেরি করেন।
কে রে মামা, তুই আবার বন্ধুর লাগে দেরি করবু? ওই পল্টন বন্ধু তোর, তাহলে দেরি কর।
না মামা, আর অপেক্ষা করা যাচ্ছে না, আর কতক্ষণ দেরি করবো, চলেন যাই, আমরাই যাই।
মামা দেখ, তোর বন্ধু আসতে দেরি করলো, অযথা আমারে লেট করাই দি, আমার আবার পরিষদে যেতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।